হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। রোশনি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গুড আফটারনুন বন্ধুরা, এখন মোটামুটি দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বাজে। তো আমরা চলে এসেছি বল্লভপুর ইকো পার্কে। রোশনির কিছু ভিডিও শ্যুট ছিল ডান্সের, তো সেই জন্য আমরা এই জায়গাটা চয়েস করেছিলাম, কারণ এখানে লোকজন মানে খুবই কম বললেই চলে। তো আমরা এমন একটা জায়গা চাইছিলাম, মানে লোকেশন খুঁজছিলাম যে যেখানে মানুষের ভিড়ভাড়টা কম হবে, ও একটু শান্ত নিরিবিলি পরিবেশে যাতে সুন্দরভাবে ভিডিওগুলো শ্যুট করতে পারে। তো সেই জন্য কিন্তু আমরা এই পার্কটা চুজ করেছিলাম। তো গিয়ে সত্যি কথা মানে কি বলবো, এক কথায় অসাধারণ, মানে কোনো কমতি ছিল না পার্কের মধ্যে, সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল যেমনটা চেয়েছিলাম। তো আপনারা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পার্কটা এসে বেশ ভালোই লাগছে, মানে আশপাশটা বেশ সুন্দরই মনে হচ্ছে। রোশনি, কেমন লাগছে তোমার? তো মোটামুটি চারপাশটা যতটা দেখছি বেশ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। আর এখন বর্ষার সময় গাছগুলো একদম সবুজ হয়ে আছে, তো ভিউটা আর একটু বেশি সুন্দর লাগছে দেখতে। আর এটা লেক না বিল বলে, যাই হোক এখানে মাঝখানে একটা রয়েছে। তো আগে যখন এসছিলাম, এর আগে একবার এসছিলাম ঈদের সময় হয়তো ঘুরতে, ঠিক মনে নেই। তো তখন এই যে ঘাসগুলো যে রয়েছে, এই ঘাস টাস কিছু ছিল না, তখন বোর্ড দেওয়া ছিল, তখন বোর্ডিং করা যেত এখানে। আর এই যে একটু সামনে আগিয়ে এটা হচ্ছে পার্কিং সাইড, ঠিক আছে। তো বাচ্চারা এখানে আসলে একটু আর কি এনজয় করতে পারবে এই সাইডটা। ওই যে দূরে দোলনা রয়েছে, দেখা যাচ্ছে? ঘাসে তো দেখা যাচ্ছে না দোলনাটা। এখানে একটা জেরাফ রয়েছে, এখানে একটা হাতি রয়েছে। আর এখানে এই যে রোশনি একটু শক্তিমান হয়েছে। কই দেখি, কর দেখি, তুলতে পারবি গাছটা? তোল দেখি, ছাড়, লেগে যাবে, ছাড়। তো এই সাইডটা এই যে এখানে নো পার্কিং দেওয়া রয়েছে। তবে এই রাস্তাটা দেখুন একবার, মানে খুব সুন্দর লাগছে। আর ঘাসগুলো কাটিং করেছে বলে আরো বেশি সুন্দর লাগছে। ঘাস না, সরি, এই গাছগুলো, এই যে সাইডের গাছগুলো, এই গাছগুলো কাটিং করা হয়েছে, তার জন্য আরো রাস্তাটা আরো সুন্দর লাগছে দেখতে। অনেকটা যাওয়া যাবে। ওই সাইডটাতে কিন্তু একটা ক্যান্টিনও আছে, মানে মোটামুটি হালকা খাবার, যেগুলো চাউমিন, এগরোল এসব যদি কিছু খেতে চান তো ওই সাইডে গিয়ে খাওয়া যায়। এই হচ্ছে পুরো পার্ক, এই যে। তবে রিলস করা মানে রিলস বানানোর জন্য আমার মনে হয় একটা পারফেক্ট জায়গা আমার মনে হচ্ছে, জানি না, আমার কিন্তু ভালো লাগছে। আর এখন এই বর্ষার সময় এলাম বলে মানে প্রাকৃতিক পরিবেশটা আরো বেশি সুন্দর লাগছে। আর এই সাইডটা রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের ফলের বাগান।
এই যে এই সাইডটা কিন্তু পুরো ফলের বাগান রয়েছে, এখানে পেয়ারা বাগান আছে, লেবু, বিভিন্ন ধরনের গাছ আছে এগুলো। হ্যাঁ ঠিক আছে, কোথায় ফল ধরেছে গো?
ফল ধরেছে।
হ্যাঁ তো এটা তো ফল আছে অলরেডি। তো এই যে একটা ফল গাছ রোশনি খেয়াল করেছে এখানে, আমি তো খেয়াল করিনি। এটা কি ফল জানি না, আমরা কিন্তু জানি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদের। এই যে আমি একটু ক্লোজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে কি ফল এগুলো আবার? হ্যাঁ এই মুখে দিস না, কি এগুলো জানি না তো। এই যে অনেক ধরে আছে ফল। এই যে ওগুলো দেখাচ্ছিলাম না একটু আগে, দোলনাগুলো তখন দেখা যাচ্ছিল না, একটু দূর থেকে দেখাচ্ছিলাম। এখন এই যে দোলনাগুলো এই যে দেখিয়ে দিলাম। আর এই যে রোশনি মারলো ছোট একদম, ও দোলনা পেয়ে মহা খুশি। আর এখানটা একটু বসার জন্য দিয়েছে বানিয়ে, মানে এখানে এসে একটু বসে আরাম করতে পারবেন, গল্প করতে পারবেন আর কি। ওকে একটু ইয়ে করে দাও পিছন দিকে। মানে পার্কে এলে বাচ্চাদের এনজয়টা আর একটু বেড়েই যায় আমার মনে হয়। তো রোশনিও সেই লেভেলের এনজয় করছে, তাই না রোশনি? সো ফাইনালি এখানে রোশনির এই যে শর্ট ভিডিও যেগুলো শ্যুট করা ছিল সেগুলো অলরেডি শ্যুট করছে। তো আমাদের ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়ে গিয়েছে, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসবেন। তো মোটামুটি আমাদের রিলস শ্যুট করার পর এখন এই যে আমরা বাড়ি যাব, আর বাইরে এসে পার্কের বাইরে এসে দেখছি এখানে একজন আইসক্রিম বিক্রি করছেন, তাই একটু আমরা আইসক্রিম নিয়ে নিলাম খাওয়ার জন্য।
চলো রোশনি।
তো এবার আমরা যাচ্ছি বাড়ি। তো চলুন রাস্তায় একটু আমাদের বল্লভপুর ব্রিজ প্লাস আমাদের কোপাই নদীটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ টানা কয়েকদিন বৃষ্টি হয়েছে না, বেশ ভালোই জল জমে আছে নদীতে।
আম্মু এদিকে এসো।
আর এটা হচ্ছে কোপাই নদী। তো ভাবলাম এসছি যখন একটু ভিউটা আপনাদের দেখাই, অপূর্ব লাগছে কিন্তু। তো আজকের আমাদের এই ছিল ব্লগ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, আল্লাহ হাফেজ।